হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো আপনারা সেলফ এর মাধ্যমে লিডারশীপ অর্জন করে কিভাবে বিপুল পরিমাণ ইনকাম নিশ্চিত করবেন এবং লিডারশিপগুলো কিভাবে অর্জন করবেন আর লিডারশিপের ইনকাম কতটুকু, ইনকাম প্ল্যানটা ঠিক কী রকম, সেই বিষয়ে সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনারা আপনাদের সেলফ অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন হয়ে যাওয়ার পর
সবার নিচে দেখতে পারতেছেন আয় করুন নামে একটি অপশন, এখানে আমি চলে গেলাম। এইখানে আসার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর আমরা সরাসরি এখান থেকে ওই যে অ্যাফিলিয়েট ইনকাম প্ল্যান দেখতে পারতেছেন, এইখানে চলে যাব। এইখানে চলে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করলে একদম নিচে দেখতে পারতেছেন এসটিজি লিডারশিপ। এই লিডারশিপে যাওয়ার পর এখানে আমাদের এসটিজিতে নয়টি লিডারশীপ অর্জন করার ধাপ রয়েছে। এগুলোর ইনকাম কি এবং কেনই বা এই এসটিজিতে লিডারশিপগুলা এত সুন্দর, এখান থেকে এত বিপুল পরিমাণে ইনকাম করা সম্ভব, সেটা আপনি এখনই বুঝতে পারবেন। তো প্রথমেই দেখতে পারতেছেন এসটিজি অ্যাসোসিয়েট লিডারশিপ। যখন এই অ্যাসোসিয়েট লিডারশিপে যাব তখন কিন্তু এখানে সরাসরি দেখতে পারতেছেন আপনার সরাসরি রেফারে পনেরোশো পয়েন্ট এসটিজি পণ্য অর্ডার হলে আপনি একবার এসটিজি অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করবেন। এভাবে আপনার সরাসরি রেফারে যত বেশি অর্ডার হবে আপনি প্রতি পনেরোশো পয়েন্ট এর জন্য একবার করে এসটিজি অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করবেন। এখন বিষয়টা হইতেছে আপনি কিন্তু এখনও কাজটা শুরু করেন নাই, তাই কিন্তু এই যে ব্যাপারগুলা এগুলা কিন্তু আপনার মাথায় কোনো কিছুই ঢুকবে না। আমি যাই বলবো সব কিছু কিন্তু আপনার মাথার উপর দিয়ে চলে যাবে।
তো এই লিডারশীপ কিভাবে অর্জন করবেন সেটা আমি আপনাকে পরবর্তী সময়ে অবশ্যই বুঝিয়ে দেব। আপনি যখন কাজটা শুরু করবেন তখন আস্তে আস্তে আপনি এই লিডারশিপগুলা কিভাবে অর্জন করবেন সেগুলা বুঝতে পারবেন। তো এখন শুধু আমি এই লিডারশিপের যে ইনকাম প্ল্যান সেটা সম্পর্কে একটি বেসিক ধারণা দিয়ে রাখি। তো এইখানে দেখতে পারতেছেন প্রতিবার অ্যাসোসিয়েট লিডারশিপের জন্য কোম্পানির অফিসিয়াল গিফট অথবা পাঁচশত টাকা অ্যাসোসিয়েট লিডারশিপের বোনাস। মানে আপনি যদি একবার অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করেন তাহলে আপনি এখান থেকে সরাসরি কোম্পানির কাছ থেকে একটি অফিসিয়াল গিফট পাবেন এবং আপনি যদি গিফট নিতে না চান তাহলে নগদ পাঁচশত টাকা বোনাস নিতে পারবেন। এরপরে সবার নিচের লাইনে দেখতে পারতেছেন শেষের দিকে পরপর দুই মাস এই ফান্ড পাবেন। মানে এইখানে আপনার একটি কোম্পানির মধ্যে একটি ফান্ডের ব্যবস্থা করা হবে যেটা আপনি মাস শেষে পেয়ে যাবেন। এখানে দেওয়া আছে পরপর দুই মাস পাবেন, ঠিক আছে। এখানে আপনি দুই মাস পর্যন্ত এই ফান্ড পেতে থাকবেন। এরপরে সবার উপর ওই ছবিটির মধ্যে দেখতে পারতেছেন বেসিক স্যালারি দুই হাজার টাকা পরপর দুই মাস পাবেন। এখানে আপনার একটি স্যালারি দেওয়া হবে, এই লিডারশিপের উপর ভিত্তি করে একটি স্যালারি দেওয়া হবে। এইখানে অ্যাসোসিয়েট লিডারশিপের স্যালারি হচ্ছে দুই হাজার টাকা, পরপর দুই মাস পাবেন। তাহলে কত হইল এখানে দুই মাস যদি অ্যাড করা হয় তাহলে দুই হাজার করে দুই মাস চার হাজার টাকা। ওই চার হাজার টাকা আর যদি এইখান থেকে ওই পাঁচশত টাকা পান, এখন শুধু টাকার হিসাবটা করি, পাঁচশত টাকা পান তাহলে এখানে আপনার হয়ে যাইতেছে কত, চার হাজার পাঁচশত টাকা। এরপর আপনি দুই মাস পর্যন্ত তো ওই ফান্ড পেতেই থাকবেন। তাহলে একবার অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করলে এখানে আপনি চার হাজার পাঁচশত টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে আছে এসটিজি প্রোগ্রেসিভ লিডারশিপ। এখন এই প্রোগ্রেসিভ লিডারশিপে যখন যাব তখন আমরা সরাসরি এখানে দেখতে পারতেছি প্রতিবার এসটিজি প্রোগ্রেসিভ লিডারশিপের জন্য কোম্পানির অফিসিয়াল গিফট অথবা পঁচিশশো টাকা নগদ বোনাস। তাহলে এখানে আপনি একবার প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করলে কোম্পানির তরফ থেকে অফিসিয়াল গিফট পাচ্ছেন। এখন আপনি যদি গিফট নিতে না চান তাহলে পঁচিশশো টাকা নগদ বোনাস নিতে পারবেন। এরপরে তিন মাস পর্যন্ত আপনি একটা নির্দিষ্ট ফান্ড পেতে থাকবেন। এরপরে এক্সট্রা বোনাস হিসেবে যে আছে বেসিক স্যালারি, এটা আপনি চার হাজার টাকা করে পরপর দুই মাস পাবেন, ঠিক আছে। তো এইখানে দেখতে পারেন যে চার হাজার টাকা করে দুই মাস যদি করা হয় তাহলে কত হইতেছে আট হাজার টাকা। আট হাজার টাকা আর যদি পঁচিশশত টাকা অ্যাড করা হয় তাহলে কত হবে দশ হাজার পাঁচশত টাকা। একবার প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করলে কিন্তু আপনি দশ হাজার পাঁচশত টাকা এমনিই পেয়ে যাবেন। এরপরে তিন মাস পর্যন্ত তো আপনি একটা ফান্ড পেতেই থাকবেন।
এই প্রোগ্রেসিভ লিডারশিপের বিষয়টাও গেল। তারপরে আছে আপনার এসটিজি ডাইনামিক লিডারশিপ। এই ডাইনামিক লিডারশিপে যখন যাব তখন দেখতে পারবেন প্রতিবার এসটিজি ডাইনামিক লিডারশিপের জন্য ইন্ডিয়া ট্যুর অথবা পনেরো হাজার টাকা এসটিজি ডাইনামিক লিডারশিপের বোনাস। মানে আপনি যদি একবার ডাইনামিক লিডারশিপ অর্জন করতে পারবেন, সরাসরি ইন্ডিয়া ট্যুর দিতে ইন্ডিয়া ট্যুর দিতে পারবেন। এখানে আপনার কোনো খরচের প্রয়োজন নাই, সম্পূর্ণ খরচ কোম্পানি দিবে। অথবা আপনি যদি ট্যুর না দিতে চান তাহলে পনেরো হাজার টাকা নগদ বোনাস নিতে পারবেন। এরপরে চার মাস পর্যন্ত একটি ফান্ড থাকবে যেটা আপনি পেতে থাকবেন। তারপর বেসিক স্যালারি হিসেবে যেটা থাকবে সাত হাজার টাকা করে পরপর দুই মাস। এগুলা কিন্তু আমি কোনো মুখস্থ কথা বলতেছি না, আপনি সরাসরি কিন্তু আমার স্ক্রিনে দেখতেই পারতেছেন। তো এইখানে সাত হাজার টাকা করে দুই মাস যদি অ্যাড করা হয় তাহলে কত হবে? চোদ্দো হাজার টাকা। এখন শুধু টাকার হিসাবটা করি, চোদ্দো হাজার টাকা যদি এই পনেরো হাজার টাকার সাথে অ্যাড করা হয় তাহলে কত হবে? উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা। তারপরে আপনি চার মাস পর্যন্ত ওই ফান্ড কিন্তু পেতেই থাকবেন। এখন আপনি যদি এই ইন্ডিয়া ট্যুর দিয়ে আসতে চান আপনি ট্যুর দিতে পারবেন, ঠিক আছে, কিন্তু আপনার যে ফান্ড চার মাস পর্যন্ত যে ফান্ড পাবেন ওটা পেতেই থাকবেন। এরপরে যে বেসিক স্যালারি এটাও পাবেন। শুধু মাঝখানে একটু পরিবর্তন আসবে কি, হয়তোবা আপনি ট্যুর নেবেন অথবা পনেরো হাজার টাকা নেবেন, ঠিক আছে। তো ডাইনামিক লিডারশিপের ব্যাপারটাও গেল। এরপরে আছে আপনার এসটিজি পার্মানেন্ট লিডারশিপ। এইখানে যখন যাব তখন দেখতে পারবেন যে প্রতিবার এসটিজি পার্মানেন্ট লিডারশিপের জন্য মালয়েশিয়ার ট্যুর অথবা পঞ্চাশ হাজার টাকা এসটিজি পার্মানেন্ট লিডারশিপের বোনাস। লিডারশিপের যে আসল মজা ওইটা শুরু হচ্ছে এখান থেকে। এসটিজি কেন এত বেস্ট, কেন এত ইনকাম সম্পন্ন এবং সবাই কেন এই এসটিজি নিয়ে কাজ করতেছে এখন আপনি বুঝতে পারবেন। এখানে একবার পার্মানেন্ট লিডারশিপ অর্জন করলে আপনি সরাসরি মালয়েশিয়ার ট্যুর দিয়ে আসতে পারবেন অথবা পঞ্চাশ হাজার টাকা বোনাস নিতে পারবেন। এরপরে পরপর পাঁচ মাস পর্যন্ত ফান্ড পাবেন, তারপরে বেসিক স্যালারি হিসেবে পাবেন বারো হাজার টাকা করে পরপর তিন মাস, ঠিক আছে। তো এই পার্মানেন্ট লিডারশিপের বিষয়টাও গেল। তারপরে আছে আপনার এক্সিকিউটিভ লিডারশিপ।
এক্সিকিউটিভ লিডারশিপের যখন যাবেন, প্রতিবার এক্সিকিউটিভ লিডারশিপের জন্য দুবাই ট্যুর, একবার এক্সিকিউটিভ লিডারশীপ অর্জন করলে আপনি সরাসরি দুবাই ট্যুর দিয়ে আসতে পারবেন অথবা এক লক্ষ বিশ হাজার টাকা সরাসরি বোনাস নিতে পারবেন। এরপরে ছয় মাস পর্যন্ত একটি ফান্ড তো থাকতেই আছে। তারপরে বেসিক স্যালারি হিসেবে যেটা পাচ্ছেন বিশ হাজার টাকা করে পরপর চার মাস, মানে আশি হাজার টাকা। একবার যদি এই এক্সিকিউটিভ লিডারশীপ অর্জন করতে পারেন তাহলে কিন্তু এই সমস্ত জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। এরপরে এরপরে আছে সিনিয়র এক্সিকিউটিভ লিডারশীপ। এখন এই লিডারশিপের উপরে যখন আমরা যাব তখন এইখানে দেখতে পারতেছেন প্রতিবার সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপের জন্য বড় হজ অথবা ইউরোপ ট্যুর অথবা চার লক্ষ টাকা সিনিয়র এক্সিকিউটিভের বোনাস। খুবই মনোযোগী হবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। এখানে যদি আপনি একবার এক সিনিয়র এক্সিকিউটিভ লিডারশীপ অর্জন করতে পারেন তাহলে সরাসরি বড় হজ করে আসতে পারবেন অথবা ইউরোপ ট্যুর দিয়ে আসতে পারবেন। এখন এগুলা যদি আপনি না করতে চান তাহলে সরাসরি চার লক্ষ টাকা নগদ বোনাস পেয়ে যাবেন। এরপর সাত মাস পর্যন্ত একটি ফান্ড পেতে থাকবেন। এরপরে বেসিক স্যালারি যেটা থাকতেছে পঁয়ত্রিশ হাজার টাকা করে পরপর ছয় মাস এটা পেতে থাকবেন। এখন ধরেন আপনি ছয় মাস কোনো কাজ করলেন না, কোনো কাজই করলেন না, কিন্তু লিডারশীপ অর্জন করা থাকলে আপনি মাস শেষে এই যে বেসিক স্যালারির যে টাকাটা এটা কিন্তু পেতেই থাকবেন। ছয় মাসের মধ্যে ধরেন আপনি আরও একবার সিনিয়র এক্সিকিউটিভ লিডারশীপ অর্জন করলেন, তাহলে এটা কিন্তু আপনি পরবর্তীতে আরও ছয় মাস পেতে থাকবেন। এরকম করে আপনি এইটাকে চলমান রাখতে পারবেন, প্রতি মাসেই এটা উপভোগ করতে পারবেন। আর এই জিনিসটাই শুধু এসটিজিতেই সম্ভব। এইটা যদি আপনি ওই পাঁচশত টাকা দুই হাজার টাকার কোর্সে করতে চান, এখন যদি আপনি কান্নাকাটি করে চোখের নিচে দাগও ফালায় ফেলেন তারপরেও এটা সম্ভব না। এইটা শুধু এসটিজিতেই সম্ভব। আর এই লিডারশিপের কারণে কিন্তু এসটিজি এতটা বেস্ট। তো এরপরে আছে আপনার এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপ। এইখানে যখন যাব তখন দেখতে পারবেন প্রতিবার এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপের জন্য একটি লাক্সারি প্রাইভেট কার, মানে আপনি যদি একবার এক্সিকিউটিভ প্যানেল লিডারশীপ অর্জন করেন তাহলে সরাসরি কোম্পানির পক্ষ থেকে একটি লাক্সারি প্রাইভেট কার পাবেন, অথবা আপনি যদি কার নিতে না চান তাহলে বারো লক্ষ টাকা নগদ বোনাস পেয়ে যাবেন। খুবই মনোযোগ দিয়ে শুনবেন। এরপরে আট মাস পর্যন্ত আপনি একটা ফান্ড পেতে থাকবেন। তারপর যে বেসিক স্যালারি হিসেবে আপনার জন্য থাকতেছে সত্তর হাজার টাকা করে পরপর দশ মাস পাবেন।
আশা করি এই সম্পূর্ণ লিডারশিপগুলা বুঝতে পারতেছেন এবং মনোযোগ সহকারে শুনতেছেন। এরপরে আছে সর্বশেষ লিডারশিপ, ডিরেক্টর প্যানেল লিডারশিপ। এইখানে যখন যাব দেখতেই পারবেন প্রতিবার ডিরেক্টর প্যানেল লিডারশিপের জন্য একটি লাক্সারি বাড়ি। এইখানে যদি আপনি একবার এই ডিরেক্টর প্যানেল লিডারশিপ অর্জন করতে পারেন, কোম্পানি থেকে সরাসরি আপনাকে একটি লাক্সারি বাড়ি দেওয়া হবে, অথবা আপনি যদি বাড়ি নিতে না চান তাহলে নগদ তিরিশ লক্ষ টাকা বোনাস পেয়ে যাবেন। এরপরে ফান্ড হিসেবে থাকতেছে বারো মাস পর্যন্ত আপনি এই ফান্ড কোম্পানির তরফ থেকে ফান্ড কিন্তু বারো মাস পর্যন্ত পেতেই থাকবেন। এরপরে বেসিক স্যালারি হিসেবে যেটা থাকতেছে এক লক্ষ টাকা করে আঠারো মাস, মানে আপনি আঠারো মাস পর্যন্ত এক লক্ষ টাকা করে পেতেই থাকবেন যদি একবার এই ডিরেক্টর প্যানেল লিডারশিপ অর্জন করেন। আর এই প্যানেল লিডারশিপ আর অন্যান্য লিডারশিপগুলা যত লিডারশিপ আছে সব কিছু কিন্তু এসটিজিতেই আছে, ঠিক আছে। এখন আপনি ভাবতে পারেন এই যে একটা অ্যাপ, অ্যাপটা যে আমাদের এত কিছু দিতেছে, হঠাৎ করে যদি অ্যাপটা হারিয়ে যায় এরকম কিছু ভাবতে পারেন, কিন্তু এরকম কিছু যদি আপনার মাথায় আসে সরাসরি ওইটাকে বের করে দেন। এই অ্যাপটা শুরু হয়েছিল দুই হাজার আঠারো সাল থেকে, এরপরে থেকে এখন পর্যন্ত এই অ্যাপটি নির্দিষ্ট একটি রাস্তায় চলমান আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও চলমান থাকবে। এটিকে আপনি লাইফ টাইম হিসেবে ব্যবহার করতে পারবেন এবং এটি একটি সার্টিফিকেট প্রাপ্ত অ্যাপ। আর এই যে টোটাল যে সময় সাত থেকে আট বছর, এর মধ্যে এর বিরুদ্ধে কোনো ব্যাড নিউজ আসে নাই এবং আশা করি ভবিষ্যতে কখনো আসবেও না। এই অ্যাপটি আসার পর থেকে এখন পর্যন্ত কত রকমের প্ল্যাটফর্ম আসছে যেগুলা কিন্তু মার্কেটে টিকতে পারে নাই। এই অ্যাপ কিন্তু আমাদের পিছনে আমাদের লিডারদের অনেক লিডার প্লাস মেম্বারদের অনেক অনেক টাকা এখন পর্যন্ত ইনভেস্ট করছে। অন্যান্য প্ল্যাটফর্মগুলো কিন্তু এরকম কোনো ইনভেস্ট করতে পারে নাই বলেই এই অ্যাপটি এখন পর্যন্ত টিকে আছে। তো এই এসটিজি যে প্যাকেজ, এইটা নেওয়ার মাধ্যমে আপনি এই সমস্ত লিডারশিপগুলো অর্জন করতে পারবেন। আপনি যদি পরিশ্রমী হন এবং ধৈর্যশীল হন, আপনি অবশ্যই অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন।
আর আপনি যদি ইনকাম করতে চান, অনলাইনে যদি আপনার ক্যারিয়ার গড়ে তুলতে চান, আমি বলবো অবশ্যই অবশ্যই এসটিজি নিয়ে কাজটা শুরু করুন এবং সেলফের মাধ্যমে নিজের একটি সুনির্দিষ্ট ক্যারিয়ার গড়ে তুলুন। এখন এই এসটিজি নিয়ে যদি আপনি কাজ করেন, এই সমস্ত বিষয়গুলো একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং এই সমস্ত লিডারশিপগুলাও অর্জন করতে পারবেন। আর ঠিক এই কারণে কিন্তু আমি নিজেও এই এসটিজি কোর্সটি কিনে এই এসটিজি নিয়ে কাজ করতেছি এবং আমার যত টিম মেম্বার আছে সবাই কিন্তু এই এসটিজি নিয়েই কাজ করতেছে। আশা করি সম্পূর্ণ বিষয়গুলো আপনি বুঝতে পারছেন। এখন আপনি কিভাবে বিজনেস শুরু করবেন, কিভাবে কোর্স কিনবেন, এর জন্য অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে পরামর্শ করবেন এবং আমি সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট দেওয়ার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।